সারা দেশে পরীক্ষামূলকভাবে চালু হলো ব্রডব্যান্ড ইন্টারনেট। ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী জানান, এরপর মোবাইল অপারেটরদের সংগঠন এমটবের সাথে বৈঠক করে রবিবার থেকে ফোর জি সেবা চালু হবে। তবে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম এখনই চালু হচ্ছে না।
ধাপে চালু হলো বিচ্ছিন্ন হওয়া ব্রডব্যান্ড ইন্টারনেট। মঙ্গলবার প্রথম ধাপে শুধুমাত্র জরুরি খাত সংশ্লিষ্ট জায়গাগুলোতে দেয়া হয় ইন্টারনেট সেবা। পরদিন দেশ জুড়ে চালু করে দেওয়া হয় ব্রডব্যান্ড সেবা। তবে মোবাইল ইন্টারনেটের জন্য অপেক্ষা করতে হবে রোববার পর্যন্ত। যারা ইতোমধ্যে বিভিন্ন মেয়াদের মোবাইল ডেটা প্যাকেজ কিনেছেন তাদের ক্ষতিপূরণের বিষয়টিও সেদিনই জানা যাবে।
আগামী শুক্র অথবা শনিবারে অ্যামটবের সাথে বৈঠক করে তাদের যে প্রস্তুতি এবং তাদের যে সক্ষমতা, এটা বিবেচনায় নিয়ে আমরা চেষ্টা করছি যে আগামী রবি সোমবারের মধ্যে যাতে করে আমরা মোবাইল নেটওয়ার্কটাও আমরা ফোর জিটা সবার কাছে নিয়ে আসতে পারি আগামী সপ্তাহে, তার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
তবে এখন